জয় শ্রী গুরু জয়। আজকে খুবই গৌরবের বিষয়, আনন্দের বিষয়, প্রেমের জেলা এই নদিয়া জেলায় santipur গোবিন্দপুর শাখা সংঘের ভ্রাতৃসংঘ এবং মাতৃসংঘের যৌথ প্রচেষ্টায় যে 65তম বার্ষিক মিলন উৎসব উদযাপিত হচ্ছে, তার আজকে সাধু ভান্ডারা এবং সাধু মুখে সাধু কথা, সাধু সম্মেলন, ভক্ত সেবা, এখানকার যে আয়োজন, ভক্তবৃন্দ যে আয়োজন করেছেন, বিভিন্ন মঠ মন্দির থেকে রামকৃষ্ণ প্রাইভেট রামকৃষ্ণ আশ্রম, আসামবঙ্গ সারস্বত মঠ হালিশহর, আসামবঙ্গ সারস্বত মঠ কোকিলামুখ এবং রিষড়া প্রেম মন্দির, টেঙ্গুলাপাড়া গীতা প্রচারী মণ্ডল, বিভিন্ন পরমার্থ সাধক সংঘ, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ adhyapeth এবং ভবাপাড়ার আশ্রম সুখচর, বিভিন্ন মঠ মন্দির থেকে বিভিন্ন মহাত্মারা এসে খুব আনন্দ পেয়েছেন। এখানকার ভক্তবৃন্দের আহ্বানে এবং গুরু ভগবানের অশেষ কৃপায় তারা সবাই আজকে দুর্যোগ হলেও এটা দুর্যোগ নয়, আজকে মহা আনন্দের দিন। সবাই আমরা ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি। এখানকার ভক্তদের আতিথেয়তা, তাদের শালীনতা, তাদের সৌন্দর্যতা, তাদের শিষ্টাচারিতা, সব দিক দিয়ে আমরা অত্যন্ত অভিভূত হয়েছি এবং আনন্দ লাভ করছি। জয় শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। নমস্কার।
আপনার নাম এবং কোন জায়গা থেকে এসেছেন?
আমার নাম শ্রীমৎ স্বামী তেজসানন্দ সরস্বতী। আমি ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদের পরম্পরা, কিন্তু কর্মসূত্রে আমি দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠে আজকে 21 বছর যাবৎ স্থায়ীভাবে অবস্থান করছি।
পরম পূজ্যপাদ ব্রহ্মলীন শ্রীমৎ durgaprasanna pramahangha দেবের শ্রীচরণে প্রণাম নিবেদন করি। আজকের তারই নামাঙ্কিত sree gurusangha, যিনি অত্যন্ত যত্নের সঙ্গে এবং দিগদর্শিতার সঙ্গে আগামী ভবিষ্যৎ ভেবে সংঘবদ্ধ শিষ্য ভক্তদের মধ্যে মাতৃমণ্ডলী এবং ভক্তমণ্ডলী করে তিনি যে সংঘ করেছিলেন, তাই সংঘের ভাই বোনেরা একসঙ্গে মিলে এখানে আজকে 6 দিন ধরে পয়লা বৈশাখ থেকে 6 বৈশাখ পর্যন্ত 6 দিন ব্যাপী 7 দিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে চতুর্থ দিন। বাংলার বিভিন্ন পরম্পরা, আমাদের একটা অদ্ভুত মিলন দেখবেন যে আমরা কোনো সম্প্রদায় গোষ্ঠীর মধ্যে আবদ্ধ নেই, কেউ শৈব, কেউ শাক্ত, কেউ বৈষ্ণব, কেউ তান্ত্রিক। আমরা সমস্ত সাধু সমাজ যাকে ওনাকে শ্রদ্ধা করি, তাকে মান্যতা করি, পূজা করি এবং তাদেরই সবাই মিলে আমরা আজকে এখানে এসেছি এই সাধু ভান্ডারা মহৎ উৎসবে।
এবং এই অনুষ্ঠানে এসে উপস্থিত ভক্তবৃন্দ তাদের ভক্তি, তাদের ভাব, তাদের আপ্যায়নে সাধু সন্তরা আপ্লুত হচ্ছেন এবং এই অনুষ্ঠানের আমরা সবাই মিলে আরো শ্রীবৃদ্ধি কামনা করি, এই প্রার্থনা করে আমার বক্তব্য দিচ্ছি।
আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
আমি শ্রীমৎ নির্গুণানন্দ ব্রহ্মচারী, রিষড়া প্রেম মন্দির আশ্রম থেকে আমি এসেছি।
ধন্যবাদ।